ওর মাও হচ্ছে নোংরামি করে, ও তাই করে। ওর মার ঘাটের ধারে নাগর আছে, আর ওর ঘরের মধ্যে বসে বসে বেলুন ফুলায়। কি করবে? সেটাই তো করণীয়, আর কিছু করবে? ও পাক্কা ভেন্ডির ছেলে একটা হারামি। হারামি মানে মানে তোরে যদি গদন দেওয়া যেত না, তা ওই ডিলিট করাটাই দরকার। প্রচণ্ড বদমাইশি শুরু হয়েছে, কেন যে এইসবের ব্যাপারে স্টেপ নিচ্ছে না আমি বুঝতে পারছি না। দিদি যাই হোক একটা ব্যবস্থা করো, কতদিন আর এইভাবে চলবে? রিমিকে দেখলে খুব খারাপ লাগে, কষ্ট হয়। একদমই তাই, মানে এরা নিজেরা নিজেরা বিশাল ভেবে নিয়েছে। হ্যাঁ পটা তোর তো অপেক্ষা করছে অন্য কিছু রে। ও বললাম না, বাটি হাতে গাছতলায় গিয়ে বসবি, আর কিচ্ছু না। লোকের চ্যানেল ডিলিট করে, ইনস্টাগ্রাম ডিলিট করে কি ভেবেছিস? হ্যাঁ খুলতে পারবে না? ও হচ্ছে ফেস ভ্যালু নেই। ও আজকে হচ্ছে যদি ইনস্টাগ্রাম খুলে তা ওর হড়হড় করে ফলোয়ার্স হয়ে যাবে, আজকে যদি এই খুলে হড়হড় করে হয়ে যাবে, বুঝেছিস? ওর ফেস ভ্যালু আছে, আর তোর কি ভ্যালু আছে? তোর কিচ্ছু ভ্যালু নেই। তুই কাঁচকলা, তুই একটা লুজার, তোর ক্ষমতাও নেই, তোর কোনো কাজ করারও ক্ষমতা নেই, কর্ম করারও ক্ষমতা নেই। ওই শুধু মেয়েদেরকে নিয়ে বিছানা গরম করতেই জানিস, আর কিচ্ছু করতে জানিস না। অসভ্য তোর ছেলে কোথাকার। দৈচিদি প্রশাসনের নজর থাকা তদন্ত কি করে এসব করছে বুঝতে পারছি না। আর বলো না, ওর তো চারটে মোবাইল, দুটো মোবাইল নিয়ে নিয়েছে স্যাররা, আর দুটো তো ওর কাছেই আছে, তো কিছু করার নেই। ও তো এই খাঁচড়ামুগুলো করবে, আবার গাদন খাবে। আসলে ওর গাদনটা পড়ছে না, তা আবার রিমির জন্য ভালোবাসা, সোনা, পুচু পুচু মুচু। হ্যাঁ এরা নিজেরাই তো হচ্ছে শয়তান এক নম্বরের। গাদনটা দেওয়ার দরকার, বুঝেছিস রিমি? কথায় আছে বেশি বারবার ঝড়ে পড়ে যাবে, তাই পাটার খুব বাড়াবাড়ি। একদম রেডি থাক পাটা, তোর সামনে যে কি আসতে চলেছে শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। ও বলে দেয় না ওয়েট অ্যান্ড ওয়াচ, ওটাই হবে। যদি ওই পাঠি রিলস তার কাটা বলছে, কে তার কাটা। আমার প্রচণ্ড নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে, প্রচণ্ড।
হ্যাঁ হ্যাঁ, রিমিকেই তো বলবে, তাছাড়া আবার কি বলবে? কি হয়েছে দিদি? অনেক কিছু হয়ে গেছে গো। কেন প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না? নেবে নেবে, এইবার তো আরও নেবে। ওর তো এইবার তো প্রমাণ হয়ে গেল যে রিমির চ্যানেল রিমি ডিলিট করেনি, রিমির চ্যানেল রিমি ডিলিট করেনি, সেটা হচ্ছে পাঠা ডিলিট করিয়েছে, মানে পাঠা ডিলিট করেছে। এইবার তো প্রমাণ হয়ে, যারা যারা এরকম মিথ্যাবাদী কথাগুলো বলছে না, তারা বলছি তাদেরকে সাবধান হয়ে যা, সত্য যখন হচ্ছে সামনে আসবে নিতে পারবি না, বুঝেছিস? ভাই হ্যাঁ, ওইভাবে কথা বলো, অনেক দিন শুনিনি ও এভাবে কথা বলো না, আর বলো না। আজকে মাইন্ড পুরো মানে তার কেটে গেছে যাকে বলে। সত্যি এত রাগ হচ্ছে, মনে হচ্ছে গিয়ে দু থাপ্পড় মেরে দিয়ে আসি। তুমি ইনস্টা চেক করলে না, আমি মেসেজ করলাম। আর বলো না, ইনস্টা আমি ঢুকিনি, আমাকে বললো একটা বোন, গিয়ে আমি মেসেজটা দেখেই চলে এসেছি। দিয়ে দিদিভাইকে এরকম জানালাম এরকম ব্যাপার, যে হচ্ছে দেখো ওর ইনস্টাগ্রামের আইডিটা হচ্ছে পাঁঠা মনে হয় উড়িয়ে দিয়েছে, কেননা ক্লোজ যখনই লাইভে বসে বসে দেখছে আউট, মানে ও আউট করে দিয়েছে, আচ্ছা লগ আউট হয়ে গেছে, ঠিক আছে, তখনই আমি বুঝতে পারলাম ও ক্লোজ করে দিয়েছে, ওর স্বভাব এইটা। আচ্ছা তো রেগে আছো কেন? কোনো এই তো তুমি আর সময়, হ্যাঁ রেগে আছি, রেগে থাকারই কথা আজকে। আজ খুব সুন্দর লাগছে দেখতে আপনাকে, তাই নাকি? আচ্ছা রিমি ইনস্টাগ্রামটা।